নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ আমরা আলোচনা করব এক বিশেষ উৎসব নিয়ে, রাখি বন্ধন। এটি শুধু একটি উৎসব নয়, বরং ভাই ও বোনের মধ্যে এক পবিত্র, অনন্য ও চিরন্তন ভালোবাসার বন্ধন।
রাখি বন্ধন উৎসব কি? রাখি বন্ধন হল এমন একটি দিন যেদিন এক বোন তার ভাইয়ের কবজিতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু, মঙ্গল এবং সুরক্ষার জন্যে প্রার্থনা করে। আর ভাই প্রতিশ্রুতি দেয় চিরকাল বোনকে রক্ষা করবে, সব পরিস্থিতিতে পাশে থাকবে।
এই বছর রাখি বন্ধন কবে? এই বছর রাখি বন্ধন পড়েছে আগস্ট মাসের ৯ তারিখ, অর্থাৎ শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে। রাখি বাঁধার সবচেয়ে শুভ সময় হবে সকাল ৫টা ৪৭ মিনিট থেকে দুপুর ১টা ২৪ মিনিট পর্যন্ত।
রাখি শব্দের অর্থ কি? সংস্কৃত শব্দ রাখি মানে রক্ষা করা, আর বন্ধন মানে বাঁধন। অর্থাৎ রাখি বন্ধন মানে রক্ষার প্রতিশ্রুতির বন্ধন। এই উৎসবটি শুধুমাত্র নিজের ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নয়। তুতো ভাই অর্থাৎ খুড়তুতো, মামাতো বা পিস্তুতো ভাই বোনের সম্পর্কের মধ্যেও এই উৎসব পালিত হয়।
এই উৎসবের ভিত্তি রয়েছে বহু পুরাণ ও ধর্মগ্রন্থে। একবার যখন ভগবান বিষ্ণু দৈত্য রাজা বালির কাছ থেকে ত্রিলোক জয় করেন, তখন বালি অনুরোধ করেন যেন বিষ্ণু তাঁর রাজপ্রাসাদে তাঁর সঙ্গেই থাকেন। বিষ্ণু রাজি হন এবং বালির সাথে বাস করতে শুরু করেন। তবে লক্ষ্মী দেবী, বিষ্ণুর স্ত্রী, এই বিচ্ছিন্নতা সহ্য না করতে পেরে এক কৌশল নেয়। তিনি বালিকে রাখি বেঁধে তাকে ভাই বানান এবং উপহার হিসাবে বিষ্ণুকে তার কাছে ফেরত চান। বালি সম্মতি দেন এবং বিষ্ণু লক্ষ্মীর সাথে বৈকুণ্ঠে ফিরে যান। এই কাহিনীর থেকেই রাখি বন্ধনের আধ্যাত্মিক তাৎপর্য বোঝা যায়।
মহাভারতে বলা হয়েছে, দ্রৌপদী একবার শ্রীকৃষ্ণকে রাখি বেঁধেছিলেন। পরে ভরা সভায় যখন দ্রৌপদীর অপমান হচ্ছিল, তখন কৃষ্ণ তার সম্মান রক্ষা করেন।
এই সম্পর্কের গভীরতা ও প্রতিশ্রুতি আজও রাখি উৎসবের মূল ভিত্তি। এই দিনটিতে বোনেরা ভাইদের রাখি বেঁধে মিষ্টি খাওয়ায়, ভাই তার বোনকে আশীর্বাদ করে এবং উপহার দেয়। এই উৎসব কেবল আচার অনুষ্ঠান নয়, ভালোবাসা, শ্রদ্ধা ও দায়িত্বের প্রতীক।
বর্তমান যুগে যখন পরিবার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তখন এই উৎসব ভাই বোনের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে।
একটা ছোট্ট রাখির সুতো আজও স্মরণ করিয়ে দেয় ভাই আর বোন দুই হৃদয়ের একটি অবিচ্ছেদ্য বন্ধন।
বন্ধুরা, আপনাদের ভাই বা বোনকে আজই একটি ছোট্ট বার্তা পাঠান। তাদের বলুন আপনি কতটা ভালোবাসেন। আর এই রাখি বন্ধনে আমরা সবাই মিলে এই ভালোবাসা ও প্রতিশ্রুতির বন্ধনকে আরও দৃঢ় করে তুলি। শুভ রাখি বন্ধন। ভালোবাসা ও বন্ধনের এই উৎসব সবার জীবনে অনাবিল আনন্দ ও শান্তি নিয়ে আসুক। দিব্যজ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে রইল হৃদয়স্পর্শী শুভেচ্ছা।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর শেয়ার করে দিন আপনার ভাই বা বোনের সঙ্গে।